সুপারের পদত্যাগ করতে হবে, করতে হবে। সুপারের পদত্যাগ।
তাদের উপবৃত্তি দেওয়া হয় নাই, ঠিক আছে? তোরা ওরা বলছে স্যার আমাদের দাগে দাগে
এই জায়গায় আমরা ফেরি করি পুরান লোয়া ঠোয়া বই খাতা এইগুলো কিনি, মানে ভাঙ্গাচুরা কিনি আর কি আমরা।
আচ্ছা, এখানে আসছেন কি জন্য?
এখানে মানে মানে যাওয়া দিছি, মানে গ্রাম আমরা তো গ্রাম করি, এই গ্রামের নাম আমরা যাই না, মানে এটা কা হেতো কইতাম না আমরা,
এই গ্রামের নাম কি? মানে এটা কি, এটা কি শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি?
ওগুলো আমরা কইতাম স্যার।
আচ্ছা, কি হয়েছে এখানে বিষয়?
এখানে মানে আমরা যাওয়া দিছি, কয়েকটা কার্টুন আছে, ওই যে কার্টুন আছে না, এই কার্টুন কিনবো আমরা কিছু হয় কিনি।
হ্যাঁ,
তারপর কইছে একটা প্লাস্টিকের বল আছে যে ভাঙ্গা, ওইগুলা কিনি, তা আইছি। এরপর কই যাওয়া কিনি, পরে কয় বই কেন, কয় কিনি। করার পর কয় তাই এই এ নিলে কি সমস্যা হবে? কয় না সমস্যা নেই, আপনার নাও। এবে আমরা আবার
এখন এখানে মানে কত টাকা দরে বই কিনলেন?
এই কেজি কেজি কইছি, প্রথম কইছিলাম দশ টাকা কেজি দিব না, পরে সাত কয় সাত টাকা কেজি নিতে পারবো না, না না।
সতেরো টাকা কেজি।
হ্যাঁ এনে মানে মাফি আনে, এই যে একজন লেহা দিছিল, তা লেহে নাই, মানে অনুমান নব্বই একশো কেজি এরকম হইতে পারে আর কি।
আচ্ছা, কত কেজি হয়েছে? হ্যাঁ, একশো কেজির মতো।
হ্যাঁ
সব বই তো নতুন বই, তাই না?
নতুন বই, নতুন পুরান মানে।
নতুন বই, ঠিক আছে।
আমার নাম জিয়াত ইসলাম। আমি এই জায়গা আসলাম, আমি এই যে বাসায় কাজ করতে আসি, আমার পানির পিপাসা লাগছে, আমি ঠান্ডা খাইতে আসলাম। আসার পর আমি এখানে দেখি দুজন হকারের ভ্যান, ঠিক আছে, দুজন হকারের ভ্যান দেখি। তারপর আমার এক বড় ভাই কাউসার ভাই, কাউসার ভাইয়ের কাছে আমি বললাম, ভাই ওই জায়গায় দুজন হকারের ভ্যান দেয়, মাদ্রাসায় কি জানি বিক্রি করবে, ঠিক আছে। আসলাম, তাদের সাথে আমি পরামর্শ করলাম, দক্ষিণ ramganpur দাখিল মাদ্রাসা আসলাম, তাদের সাথে পরামর্শ করলাম, তারা বলছে কার্টুন বিক্রি করবে, ঠিক আছে।
এই মাদ্রাসার নাম কি?
ঠিক আছে, আমরা তিন চারবার বললাম তারা কার্টুন বিক্রি করবে, তাই আবার আমরা চলে গেলাম। এখন আমার মনে কামড় দিচ্ছে তারা কি বিক্রি করবে, ঠিক আছে। আধা ঘন্টা পর আসিয়া দেখলাম আমরা বই ভরতে আসছি এই জায়গায়, ঠিক আছে। বই যখন ভরতে আসে আমি বাধা দিলাম, আমি আর ওই কাউসার ভাই বাধা দিলাম, দুইজন দুইজন বাধা দেওয়ার পর এই এই বইগুলো সব নিচে আসলো, ঠিক আছে। তারা আবার এই জায়গা ভরিয়ে রাখছে। বাধা দেওয়ার পর আমারে বলছে তুই এই প্রতিষ্ঠানে, আসলে কি এই প্রতিষ্ঠানের দাতা দাতা আমরা, ঠিক আছে। আমারে সুপারে বলছে তোরা এই প্রতিষ্ঠানে তুই কে?
সুপারের নাম কি?
আলমগীর হোসাইন, ঠিক আছে।
আলমগীর হোসেন, সুপার, দক্ষিণ রবীন্দ্রনাথ দাখিল মাদ্রাসা। আমি মাদ্রাসায় কর্মরত আছি। মাদ্রাসার ইদানিং কিছু কাজ করাইছি, যেহেতু মাদ্রাসা অবৈতনিক চলে, মাদ্রাসার কোনো ফান্ড থাকে না, এই জন্য আমি কিছু কাজ করাইছি মাদ্রাসায়। এই কাজের জন্য একটা দলিল আমার মিউটেশন করতে দেওয়ার প্রয়োজন, সেখানে কিছু খরচ আছে। তারপরে আমি কিছু কাজ করাইছি প্রতিষ্ঠানে, বেসিনের কাজ করাইছি, বাথরুমে কিছু সংস্কার করাইছি, একটা ট্যাঙ্কি আমার সংস্কার করছি, শিফট করছি। সেজন্য আমি কিছু পুরাতন খাতা, কিছু পুরাতন বই এবং কিছু কার্টুন কিছু কার্টুন এবং অব্যবহৃত কিছু প্রশ্ন যা ইতিপূর্বে লাগে না, এটা বিক্রি করার চিন্তা করেছি। ওখানে কিছু বই আছে, যেহেতু কারিকুলাম এখন চেঞ্জ, এই বই আর যেহেতু চলবে না বাংলাদেশের এখন যে বর্তমান কারিকুলামে এই বই আর চলবে না, নতুন কারিকুলাম আসতেছে। আমরা নতুন বইয়ের চাহিদাও দিয়েছি উপজেলা, আমাদেরকে চাহিদা চেয়েছে যে আপনি নতুন বইয়ের চাহিদা দিন, আমরা চাহিদা দিয়েছি। আমি এই বই এই জন্য এইখান থেকে কিছু বই আমি
উনি রেজুলেশন ছাড়া, মাদ্রাসার রেজুলেশন ছাড়া এবং আমার অনুমতি ছাড়া একটা বই বিক্রি করার এখতিয়ার ওনার নাই। কথাটা কি কইছে বুঝতে পারছেন? কিন্তু আমার তো সেই পর্যন্ত আপনারা আসতে দেন নাই, আমাকে কথাটা বলতে দিতে হবে। আমার তো বলতে হবে তো। আমি এখন শোনেন, আপনাদের আমি প্লিজ বহুত কিছু করতেছেন, একেবারে সবকিছু উল্টা পাল্টা ফেলাইতেছেন। একটু কথাটা শুনতে মানে আপনাদের মানে খুব ই হয়। আমি যে কথা বলতেছি সেটা আপনি পাচ্ছেন না।
হ্যাঁ স্যার বলেন, বলেন স্যার বলেন।
আমি যেখানে যে বই যে অবস্থায় আছে সেই অবস্থায় আমি তালা মারছি, তালা মাইরে আমি চাবি নিয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ স্যার, এটা
আমি চাবি আমার কাছে রাখবেন, আমি ইউএনওর কাছে চাবি দিয়ে দেবো।
ধন্যবাদ স্যার।
এবং আমি আপনাদের কাছে একটা জোর রিকোয়েস্ট করব, শুধু এইটা নয়, আরো যাইগুলো অনিয়মগুলো আছে সেটা দিয়া একটা স্পেসিফিক ই দিয়ে আগামীকালকে ইউএনওর বরাবর একটা আবেদন করেন, আমরা তদন্ত করে ওনার বিরুদ্ধে যেই শাস্তি পান সেই শাস্তি নেব।
জি স্যার।
কোনো মানা নেই, আমাদের কোনো বাধা।